হাই বন্ধুরা, আমি প্রিয়া। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সম্পূর্ণ নিরামিষ শালগম দিয়ে সোয়াবিনের রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপিটা একবার করে খেয়েও মুখে লেগে থাকবে। চলো এই রেসিপিটা শেয়ার করে নিই। সবার প্রথমে শালগমটাকে ভালো করে কেটে টুকরো করে নেব। এটাকে প্রায় আমি তিনটে সিটি দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। অবশ্যই কিন্তু শালগম সবসময় রান্না করার সময় সিদ্ধ করে নেবে। আমি জলটা ফেলে দিয়েছি। এদিকে আমি সোয়াবিনটাকে আগেই গরম জলে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। ভালো করে জলটা ঝরিয়ে নেব। গরম জলে সোয়াবিন ভিজিয়ে নিলে ভালো সফট হয়। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার একটু ফোড়ন দিয়ে দেবো। তার জন্য নিয়ে নিলাম সামান্য একটু জিরে, গোটা গরম মশলা। যে কোনো নিরামিষ রান্নায় গোটা গরম মশলা ফোড়ন দেবে, তার স্বাদ এবং গন্ধ দুটোই সুন্দর আসে। দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিট একটু ভাজবো। পাঁচ মিনিট হয়ে গেছে আমার আলুটা ভাজা। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আবার কিছুক্ষণ আমি এটাকে কষাবো যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে বা টমেটোটা আমাদের নরম হয়ে যাচ্ছে। যখন দেখব আমাদের টমেটোটা নরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু জল, কারণ আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, সেই কারণেই জলটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবে, আমি যখন শালগমটা সিদ্ধ করেছিলাম তখন সামান্য একটু নুনও দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু নর্মাল ঝাল লঙ্কার গুঁড়োই দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। এবার যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষাবো। আমি সবসময় বলি একটু জল দিয়ে মশলা কষাবে, দেখবে রান্নার কালার ভীষণ ভালো আসে। টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি অ্যাড করে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। যখন মশলা থেকে তেল সম্পূর্ণ ছেড়ে দেবে, সিদ্ধ করে রাখা শালগমটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সোয়াবিনটাকে। সবগুলোকে মিশিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালো করে গ্যাস জোরে দিয়ে কষাতে হবে। তিন চার মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। এখানে অবশ্যই গরম জল দেবে, তাহলে দেখবে রান্নার স্বাদ খুব ভালো হবে। আমি এখানে বড় কাপের দু কাপ জল দিয়েছি, কেন অলরেডি আমাদের কিন্তু শালগমটা সিদ্ধ হয়ে আছে আর আলুটাও প্রায় আমাদের ফিফটি পার্সেন্ট ভাজা সমিতি সিদ্ধ হয়ে গেছে। প্রথমে তিন মিনিট চার মিনিটের মতো একটু ফুটিয়ে নেব।
এবার গ্যাসটা একদম আস্তে দিয়ে পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো আলুটা সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আমি এতটাই ঝোল রাখবো, এর থেকে বেশি কমিয়ে দেব না। এবার দু চারবার খুব ভালো করে চেপে চেপে নাড়াচাড়া দেবো, তাহলে একটা গাঢ় ভাব চলে আসবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দেবো ভাজা মশলা। এখানে ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা একটুখানি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। যে কোনো নিরামিষ রান্নায় না এই ভাজা মশলাটা দেবে, দেখবে ভীষণ খেতে ভালো হয়। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা শুধু ভাতের সাথে না, তোমরা রুটি লুচির সাথেও নিরামিষ দিনে এটা খেতে পারো। ভালো লাগলে অবশ্যই করবে, জানাবে কেমন হয়েছে। তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.